নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন দুই নং ওয়ার্ডের বাগবের জলসিঁড়ি একশো ফুট সংযোগ সড়ক মেরামতে নিম্নমানের সামগ্রী ব্যবহারও ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। প্রায় ষোলো লাখের অধিক টাকার সরকারি বরাদ্দে তিনশো মিটারে সড়ক মেরামতের কাজ করছে এলজিইডি। স্থানীয়দের অভিযোগ, শ্রমিক দৌলত সুপারভাইজার ইমরানের মাধ্যমে সড়কের কাজে তিন নাম্বার ইট, সুরকি ও ভিটিবালি ব্যবহার করা হচ্ছে। এই নিম্নমানের সামগ্রী ব্যবহারের ফলে ক্ষোভ জানিয়েছেন এলাকাবাসী।
এমন নিম্নমানের ইট দিয়া করতেছে, চার নাম্বার পাঁচ নাম্বার ইট, দুই নাম্বার হইলেও ভালো হইতো, একদম খারাপ। কেন দুই দিন পর আমরা বিল্ডিং তুলবো, কাজ ধরবো, কেন রাস্তাটা একদম বাজে। আমরা চাই ঠিক আছে ভালো ইট দিয়া তৈরি করতে রাস্তাটা।
রাস্তাটা সুন্দরভাবে হোক এটা আমরা চাই, কিন্তু রাস্তা সঠিকভাবে হইতাছে না, দুই নম্বর কাজ করতেছে। রাস্তাটা সঠিকভাবে রাস্তাটা করলে আমরা সবার এই এলাকার সবার উপকার হইত, সবার সুন্দর মতো গাড়ি গুড়ি চলন যেত।
এলাকাবাসীর দাবি, এলজিইডি উপসহকারী প্রকৌশলী মিজানের যোগসাজশেই সংশ্লিষ্ট ঠিকাদার এমন অনিয়ম করছেন। দ্রুত নিম্নমানের সামগ্রী ফেলে দিয়ে সড়কটি টেকসইভাবে নির্মাণের দাবি জানিয়েছেন তারা।
এখন আমি বলছিলাম, বলে তিন নাম্বার ইট কেন লাগান? হ্যাঁ, এটা তিন নাম্বারের উঠবে, এটাকে নর্মাল, এটার মধ্যে তো আর ইটই নেই, ইট ভেঙে ভেঙে জায়গা।
তো আমরা চাচ্ছিলাম রাস্তাটা ভালো মানের কাজ হোক রাস্তাটা, কিন্তু এখানে যা দেখতেছি একদম খুবই মানে যেই দিয়ে কাজ হচ্ছে এটা কোনো কোয়ালিটি নেই। তিন নাম্বারের পরে যেটা আছে সেই দিয়ে কাজ হচ্ছে। তো এরকম কাজ আমরা উপজেলা প্রশাসন থেকে আশা করি নাই। আমরা চাই যে রাস্তাটা ভালো কোনো ভালো মানের মাল দিয়ে কাজটা হোক।
এ বিষয়ে ঠিকাদার রেজাউল করিম খোকন জানান, সরকারি ভ্যাট পনেরো শতাংশ দেওয়ার পরও তাদের গোপন খরচ দিয়ে কাজ করতে হয়, ফলে কাজের মান ধরে রাখা কঠিন। তবে সামনের কাজে এমন ভুল আর হবে না বলেও স্বীকার করেন তিনি।
এটা মনে হয় ষোলো লাখ সামথিং, এর মধ্যে টেন ইয়া ফিফটি পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স বাদ যাবে।
জি জি।
আপনার জানেন তো মনে হয় সিস্টেমটা কি।
হ্যাঁ হ্যাঁ।
এই সব মিলে আপনার হয়তো বারো বা সাড়ে বারোর মতো কাজ হবে। এটার মধ্যে মানে কিছু নাই, মানে যে করবে ওর ইয়া ইয়া ছাড়া মানে দুইটা দিয়ে এখন আমার লাইসেন্স বাজাইতে ইয়া করতে হইতেছে।
ঘটনাস্থল পরিদর্শন করে কোনো প্রকার অনিয়ম পেলে যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে উপজেলা এলজিইডি বিভাগ।
ভাই আমি এটা জানি না, আমার কাছে না জানার যদি ঠিকাদার কিছু আইনা থাকে আমি অলরেডি লোক পাঠাইছি, ইভেন আমিও এখন বের হইতেছি, আমিও যাচ্ছি যাই দেখি কি অবস্থা। আমাদের তো এখনো পর্যন্ত খারাপ মাল দিয়ে কাজ করার কোনো সুযোগ নেই। কারণ কি হয়েছে জানেন, শুধু রাস্তাটা গেছে ভাঙ্গা আমরা রোলিং করে সমান করি, কারণ মাল দেওয়ার সময় এখন মাত্র আসছে।
হুম হুম।
তো এখন যদি গিয়ে যে খারাপ মালের মাল, আমরা এগুলো রাস্তা আপনার নিশ্চিত।
অনিয়ম দূর করে টেকসই ও উপযুক্ত সড়ক মেরামতের দাবি করছেন এলাকাবাসী। অন্যথায় তারা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। News desk, jaijaidin.